হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ষষ্ঠীতম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ রানী রুক্মিণীকে পরিহাস করলেন, শ্রবণ করুন। শ্রী শুকদেব গোস্বামী বললেন, কোনো এক সময়ে রানী রুক্মিণীর প্রতি জগৎগুরু ভগবান যখন তার শয্যায় বিশ্রাম গ্রহণ করছিলেন, তখন তার দাসীগণের সঙ্গে রানী রুক্মিণীও নিজে তাকে বাতাস করে তার সেবা করছিলেন। জন্মরহিত ভগবান, যিনি পরম নিয়ন্তা, তার সামান্য ক্রীড়ারূপে এই জগৎ সৃষ্টি, পালন এবং অতঃপর সংহার করেন। তার বিধানগুলি সংরক্ষণের জন্যই যদুগণের মধ্যে তিনি জন্মগ্রহণ করেছেন। উজ্জ্বল মুক্তামালা যুক্ত ঝোলানো চন্দ্রাতপ এবং দেদীপ্যমান মণিময় দীপমালা শোভিত রানী রুক্মিণীর মহলগুলি ছিল অত্যন্ত সুন্দর। গুঞ্জনরত ভ্রমরদের আকর্ষণকারী মল্লিকা ও অন্যান্য ফুলের মালাগুলি এখানে ঝোলানো থাকত এবং গবাক্ষের রন্ধ্রপথে নির্মল চন্দ্রকিরণ বিকিরণ করত। অগরুধূপের সুবাস যেমন গবাক্ষের রন্ধ্রপথে বেরিয়ে ছড়িয়ে পড়ে, তেমনি হে রাজন, পারিজাত ফুলের সুগন্ধি বাতাস ঘরের মধ্যে প্রবেশ করে যেন একটি উদ্যানের পরিবেশ বয়ে নিয়ে আসত। সেখানে দুগ্ধফেন সেবিত শুভ্রবর্ণের শয্যায় ঐশ্বর্যময় বালিশে দেহভার ন্যস্ত করে বিশ্রামরত তার পতি জগদীশ্বরকে রানী রুক্মিণী সেবা করছিলেন। তার দাসীর হাত থেকে দেবী রুক্মিণী রত্নদণ্ডযুক্ত একটি চামর গ্রহণ করলেন এবং তারপর তিনি তার পতিকে বাতাস করতে করতে পূজা করতে শুরু করলেন। হাতে অঙ্গুরীয়ক বলয় ও চামর পাখায় সুশোভিত হয়ে শ্রীকৃষ্ণের সামনে দণ্ডায়মান রানী রুক্মিণীকে অতি উজ্জ্বল দেখাচ্ছিল। তার রত্নযুক্ত নূপুর ধ্বনিত হচ্ছিল এবং তার শাড়ির আঁচলে আচ্ছাদিত স্তনের কুমকুম দ্বারা রঞ্জিত তার কণ্ঠহার ঝকমক করছিল। তার নিতম্বে তিনি একটি মূল্যবান কাঞ্চি পরিধান করেছিলেন। ভগবান যখন দেখলেন স্বয়ং মূর্তিমতী লক্ষ্মীদেবী কেবলমাত্র তাকেই আকাঙ্ক্ষা করে রয়েছেন, তখন তিনি হাসলেন। শ্রী ভগবান তার লীলাসমূহ প্রকট করতে বিভিন্ন রূপ ধারণ করেন এবং তাতে তিনি সন্তুষ্ট হয়েছিলেন, কারণ লক্ষ্মীদেবী যে রূপ ধারণ করেছিলেন সেটি তার পত্নীভাবে সেবা করার জন্য ছিল যথার্থ রূপ। তার মধুর মুখমণ্ডল, অলোক কুণ্ডল, নিষ্ক ও তার উজ্জ্বল সদানন্দময় হাস্যসুধায় সুশোভিত ছিল। শ্রী ভগবান অতঃপর তাকে এই হয়ে করলেন। ভগবান বললেন, হে রাজনন্দিনী, লোকপাল সদৃশ ক্ষমতাশালী বহু রাজাদের দ্বারা তুমি আকাঙ্ক্ষিত ছিলে। তারা সকলেই ছিল রাজনৈতিক প্রভাবসহ ধনাঢ্য, ঐশ্বর্য, সৌন্দর্য, ঔদার্য ও শারীরিক শক্তিসম্পন্ন। যেহেতু তোমার ভ্রাতা ও পিতা তোমাকে তাদের কাছে নিবেদন করেছিল, কেন তুমি কাম দ্বারা উন্মত্ত হয়ে তোমার সম্মুখে দণ্ডায়মান চেদিরাজ ও অন্যান্য সকল পাণিপ্রার্থীদের প্রত্যাখ্যান করেছিলে? কেন তাদের পরিবর্তে তুমি আমাকে বরণ করলে, যে মোটেই তোমার সমকক্ষ নয়? সেই সকল রাজাদের ভয়ে ভীত হয়ে হে শুভ্র, আমরা সমুদ্রে আশ্রয় গ্রহণ করেছিলাম। আমরা শক্তিশালী মানুষদের শত্রু হয়েছি এবং প্রকৃতপক্ষে আমাদের রাজসিংহাসন আমরা ত্যাগ করেছি। হে মনোরম ভূ সমন্বিতা, নারীরা যখন সমাজের অননুমোদিত পথের অনুসারী অনিশ্চিত আচরণকারী পুরুষের সঙ্গে থাকে, তখন সাধারণত তাদের ভাগ্যে দুঃখ ভোগই হয়।
আমরা অকিঞ্চন এবং তাই মিশ্র মানুষদের কাছে আমরা প্রিয়। তাই হে ক্ষীণকুটি নারী, ধনবানেরা কচ্ছিত কখনো আমার পূজা করে থাকে। যারা তাদের সম্পদে, জন্মে, প্রভাবে, চেহারায় এবং বংশমর্যাদায় সমান, তাদের পরস্পরের মধ্যে বিবাহ ও মৈত্রী যথাযথ হয়। কিন্তু কোনো উত্তম এবং কোনো অধমের মধ্যে কখনোই তা হয় না। কোনো ভালো গুণাবলী না থাকলেও এবং কেবলমাত্র বিভ্রান্ত ভিক্ষুকদের কাছে প্রশংসিত হলেও, হে বৈদর্ভী, দূরদর্শী না হওয়ার জন্য তুমি তা বুঝতে পারোনি বলে আমাকে তোমার পতিরূপে বরণ করেছ। এখন নিশ্চিত রূপে তোমার একজন অধিক যোগ্য পতি গ্রহণ করা উচিত, কারণ একজন শ্রেষ্ঠ ক্ষত্রিয় যিনি ইহ ও পরবর্তী উভয় জীবনে তুমি যা চাও তা লাভ করতে তোমাকে সাহায্য করতে পারেন, সেই তোমার যোগ্য পতি হবেন। হে উরুশ্রেষ্ঠা রমণী, শিশুপাল, শাল্য, জরাসন্ধ এবং দন্তবক্রের মতো রাজারা সকলে আমাকে ঘৃণা করে এবং তোমার জ্যেষ্ঠ ভ্রাতা রুক্মীও তাই করে। হে ভদ্রে, এই সকল রাজাদের ঔদ্ধত্য দূর করার জন্যই কেবল আমি তোমাকে হরণ করেছিলাম, কারণ তারা শক্তি মদান্ধ হয়ে উঠেছিল। আমার উদ্দেশ্য ছিল অসাধুদের শক্তিকে দমন করা। আমরা পত্নী, পুত্র ও সম্পদের প্রতি উদাসীন, সর্বদা আত্মসন্তুষ্ট। আমরা দেহ ও গৃহের জন্য কার্য করি না, কিন্তু আলোকের ন্যায় আমরা কেবল সাক্ষী থাকি মাত্র। শুকদেব গোস্বামী বললেন, যেহেতু শ্রী ভগবান কখনো রুক্মিণীর সঙ্গ ত্যাগ করেননি, রুক্মিণী তাই নিজেকে শ্রী ভগবানের বিশেষ প্রিয়তমা বলে মনে করতেন। তাকে এই সকল কথা বলার মাধ্যমে শ্রী ভগবান তার দর্প চূর্ণ করলেন ও তারপর তিনি থামলেন। রুক্মিণী দেবী পূর্বে কখনও জগতের শাসকগণের অধীশ্বর তার প্রিয়তমের কাছ থেকে এই ধরনের অপ্রিয় কথা শ্রবণ করেননি এবং তাই তিনি ভীতা হয়েছিলেন। তার হৃদয় কম্পিত হতে থাকল এবং দুরন্ত উদ্বেগে তিনি রোদন করতে শুরু করলেন। তার কোমল পদ দ্বারা, অরুণ বর্ণের প্রভাবিষ্ট নখ দ্বারা তিনি ভূমিতে আঁচড় কাটতে লাগলেন এবং তার কৃষ্ণবর্ণ অঞ্জনযুক্ত অশ্রু দ্বারা তার কুমকুম রঞ্জিত স্তন সিক্ত হয়ে উঠল। সেখানে তিনি অধোমুখে দাঁড়িয়ে রইলেন। অত্যন্ত দুঃখে তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। রুক্মিণীর মন দুঃখ, ভয় ও শোকে বিহ্বল হয়ে উঠেছিল। তার হাত থেকে বলয় খসে পড়ল এবং পাখাটি ভূতলে পতিত হল। তার মোহগ্রস্ততায় তিনি সহসা মূর্ছিত হলেন এবং আল্লায়িত কেশে বায়ুবিধ্বস্ত কদলী বৃক্ষের মতো তিনি ভূতলে পতিত হয়েছিলেন। তার প্রিয়তমা তার প্রতি এমনই প্রেমাবন্ধনে আবদ্ধ যে সে তার উত্তপ্ততার সম্যক ভাব হৃদয়ঙ্গম করতে পারেনি। তার লক্ষ্য করে কৃপাময় শ্রীকৃষ্ণ তার প্রতি অনুকম্পা অনুভব করলেন। শ্রী ভগবান সত্বর তার শয্যা থেকে নেমে এলেন। চতুর্ভুজ প্রকাশ করে তিনি তাকে উত্তোলন করলেন, তার কেশবন্ধন করলেন এবং তার পদ্ম হস্ত দ্বারা তার মুখমণ্ডলে হাত ঘোরালেন। হে রাজান, ভক্তগণের প্রতি শ্রী ভগবান তার পত্নীর অশ্রুপূর্ণ দুটি নয়ন এবং লোকাশ্রুতে সিক্ত স্তনদ্বয় মার্জন করে তার যে নিষ্কলঙ্ক পত্নী, তাকে ছাড়া আর কিছুই আকাঙ্ক্ষা করে না, তাকে আলিঙ্গন করলেন, তাকে সান্ত্বনা দিলেন এবং ভগবান তার পরিহাস সাহিত্যে বিভ্রান্ত এবং অনুরূপ বিপর্যয় অযোগ্য দীনা রুক্মিণীকে সান্ত্বনা প্রদান করলেন। শ্রী ভগবান বললেন, হে বৈদর্ভী, আমার প্রতি অসন্তুষ্ট হয়েও না। আমি জানি তুমি আমার প্রতি সম্পূর্ণরূপে অনুরক্তা। হে সুন্দরী, আমি কেবলমাত্র পরিহাস ছলে কথা বলছিলাম, কারণ তুমি কি বলবে তা আমি শুনতে চেয়েছিলাম। আমি তোমার সুন্দর ভ্রুকুটি রেখা ও কটাক্ষ বিক্ষেপ সমেত অরুণ বর্ণের নেত্রপ্রান্ত সহ প্রণয়কোপে কম্পিত অধর এবং মুখমণ্ডলও দেখতে চেয়েছিলাম।
হে বীরু ও ভামিনী, গৃহমেধীরা তাদের গৃহে প্রিয়তম পত্নীর সঙ্গে পরিহাস করে সময় অতিবাহিত করে পরম আনন্দ উপভোগ করতে পারে। শুকদেব গোস্বামী বললেন, হে রাজান, রানী বৈদর্ভী শ্রী ভগবানের কাছে সম্পূর্ণরূপে সান্ত্বনা লাভ করলেন এবং জানতে পারলেন যে তার কথাগুলি পরিহাস স্বরেই বলা হয়েছিল। তার প্রিয়তম তাকে পরিত্যাগ করবেন এই ভয় তিনি এইভাবে পরিত্যাগ করলেন। হে ভরতকুল নন্দন, রুক্মিণী সলজ্জ হাসিতে পুরুষশ্রেষ্ঠ শ্রী ভগবানের মুখমণ্ডলে মনোরম স্নিগ্ধ দৃষ্টিপাত করে এইভাবে বললেন। শ্রী রুক্মিণী বললেন, হে কমলনয়ন, প্রকৃতপক্ষে আপনি যা বলেছেন তা সত্যি। আমি অবশ্যই সর্বশক্তিমান শ্রী ভগবানের জন্য অযোগ্য, যিনি তিন প্রধান বিগ্রহের অধীশ্বর, যিনি আপন মহিমাময় আনন্দিত, সেই ভগবানের সঙ্গে আমার মতো জড়গুণাবলী সম্পন্ন কোনো নারী, যাকে কেবল মূর্খেরাই পাদবন্দনা করে থাকে, তার তুলনা কি কখনো চলে? হে উরুক্রম, হ্যাঁ, যেন জাগতিক গুণাবলী ভয়ে ভীত হয়ে আপনি সমুদ্রের মধ্যে শয়ন করে থাকেন এবং এইভাবে শুদ্ধ চেতনায় আপনি হৃদয়ের মধ্যে পরমাত্মা রূপে আবির্ভূত হন। আপনি সর্বদা মূঢ় জাগতিক ইন্দ্রিয়াদির বিরুদ্ধে সংগ্রাম করছেন এবং প্রকৃতপক্ষে আপনার সেবকেরাও অজ্ঞানতার অন্ধকারের দিকে আকর্ষণকারী সমস্ত রাজকীয় আধিপত্যের অধিকার পরিত্যাগ করেন। আপনার পাদপদ্মের মধু আস্বাদনকারী ঋষিগণের কাছেও তা দুর্গেয়। আপনার গতিবিধি পশুর মতো আচরণকারী মানুষের কাছে তো দুর্বোধ্য হবেই। আর যেহেতু আপনার কার্যাবলী চিন্ময়, তাই হে ভুমন, আপনার অনুবর্তনকারীগণের কার্যাবলীও তেমনই হয়ে থাকে। আপনি নিকিঞ্চন, কারণ আপনার অতীত আর কিছুই নেই। ব্রহ্মা এবং অন্যান্য দেবতাগণ যারা পূজা অর্চনাদির মহৎ ভোক্তা আপনাকে পূজা নিবেদন করে থাকেন, যারা তাদের সম্পদ বৈভবে অন্ধ এবং তাদের ইন্দ্রিয় পরিতৃপ্তি করতেই মগ্ন থাকে, তারা মৃত্যুরূপী আপনাকে হৃদয়ঙ্গম করে না। কিন্তু পূজার ভোক্তা দেবতাদের কাছে আপনি যেমন প্রিয়, তেমন তারাও আপনার কাছে অবশ্যই প্রিয়। আপনি সকল পুরুষার্থময় এবং আপনিই জীবনের চরম লক্ষ্য। আপনাকে লাভ করবার আকাঙ্ক্ষায় হে সর্বশক্তিমান ভগবান, বুদ্ধিমান মানুষেরা সমস্ত কিছু পরিত্যাগ করে। তারাই আপনার সঙ্গ লাভের যোগ্য হয়। পারস্পরিক কামনা থেকে উৎপন্ন শোক ও আনন্দে মগ্ন নারী ও পুরুষেরা তার যোগ্য হয় না। আপনার মহিমা ঘোষণার জন্য মহান মুনিগণ সন্ন্যাসীর দণ্ড পরিত্যাগ করেছেন। আপনি সমগ্র জগতের পরমাত্মা এবং আপনি এতই কৃপাময় যে আপনি নিজেকে পর্যন্ত দান করেন। তা অবগত হয়ে আপনার ভূজাত কালবেগ দ্বারা বিনষ্ট আশিস, ব্রহ্মা, শিব ও স্বর্গের শাসকবর্গকে পরিত্যাগ করে আমার প্রতিরূপে আমি আপনাকে বরণ করেছি। অন্য কোনো বরে আমার আর কি আগ্রহ থাকতে পারে? হে ঈশ, সিংহ যেমন ইতর প্রাণীদের দূর করে দিয়ে তার যথার্থ ভোজ্য গ্রহণ করে, তেমনি আপনার সাঙ্গধনুর জ্যা নিনাদিত করে সমবেত রাজাদের আপনি দূর করে দিয়েছিলেন এবং তারপর আপনার যথার্থ অংশ আমাকে দাবি করেছিলেন। হে গদাগ্রজ, তাই আপনার পক্ষে বলা নিতান্তই অসঙ্গত যে আপনি সেই সব রাজাদের ভয়ে সমুদ্রে আশ্রয় নিয়েছিলেন। আপনার সঙ্গ কামনা করে অঙ্গ, বৈন্য, জয়ন্ত, নহুষ, গয় এবং অন্যান্য শ্রেষ্ঠ রাজারা তাদের একচ্ছত্র রাজ্য পরিত্যাগ করেন ও আপনাকে অন্বেষণের জন্য বনে প্রবেশ করেন। হে কমলনয়ন, কীভাবে সেই রাজারা এই জগতে অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারলেন? মহান ঋষিগণের বন্দিত, জনগণের মোক্ষপ্রদায়ী আপনার পাদপদ্মের সৌরভ লক্ষ্মীদেবীর আলয় স্বরূপ। সেই সৌরভের ঘ্রাণ গ্রহণের পরে কোন নারী অন্য কোনো মানুষের আশ্রয় গ্রহণ করবে? যেহেতু আপনি অপ্রাকৃত গুণাবলীর আলয়, তাই কোনো পার্থিব নারী নিজের যথার্থ কল্যাণ নির্ধারণের অন্তর্দৃষ্টি নিয়ে সেই সৌরভের অনাদর করে তার পরিবর্তে সর্বদা ভয়ঙ্কর ভয়ে ভীত হয়ে আছে, এমন কারো ওপর কি নির্ভর করবে কি? যেহেতু আপনি আমার উপযুক্ত, যিনি ইহজীবনে এবং পরবর্তী জীবনে আমাদের সকল আকাঙ্ক্ষা পূরণ করেন এবং সকল জগতে পরমাত্মা ও প্রভু, সেই আপনাকে আমি বরণ করেছি। আপনার যে চরণপদ্মের অর্চনাকারীরা মায়ামুক্ত হন, সেই চরণাশ্রয় প্রদান করে বিভিন্ন জড়জাগতিক পরিস্থিতির মাঝে পরিভ্রমণ ক্লান্ত আমাকে কৃপা করুন। হে অচ্যুত শ্রীকৃষ্ণ, শিব ও ব্রহ্মার সবাই কীর্তিত আপনার মহিমা যে সকল নারীর কানে কখনো প্রবেশ করেনি, আপনি যে সমস্ত রাজাদের নাম উল্লেখ করলেন তারা প্রত্যেকেই তাদের পতি হোক। শেষ পর্যন্ত দেখা যায় এই ধরনের নারীদের গৃহে এসব রাজারা গাধা, গরু, কুকুর, বিড়াল এবং কৃতদাসের মশই বাস করতে থাকে। যে নারী আপনার পাদপদ্ম মধু আঘ্রাণ করতে ব্যর্থ, সে নিতান্তই বিমূঢ়া এবং তাই তার পতি বা প্রেমিক রূপে সে ত্বক, শুষ্ম রোগ, নখ, কেশ দ্বারা আবৃত এবং মাংস, অস্থি, রক্ত, কৃমি, মল, কফ, পিত্ত ও বায়ু দ্বারা পরিপূর্ণ একটি জীবিত শবকেই গ্রহণ করে থাকে। হে কমলনয়ন, যদি আপনি আত্মতীর্থ এবং তাই কদাচিৎ আমার প্রতি আপনার মনোযোগ প্রদান করেন, তবু কৃপা করে আপনার পাদপদ্মের অচল প্রেম দিয়ে আমাকে আশীর্বাদ করুন। যখন এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করার জন্য আপনি রজগুণের প্রাধান্য নিয়ে আমার প্রতি দৃষ্টিপাত করেন, তখনই প্রকৃতপক্ষে আপনার পরম অনুকম্পা আমার প্রতি প্রদর্শিত হয়। হে মধুসূদন, প্রকৃতপক্ষে আপনার কথা আমি মিথ্যা বলে মনে করি না। কখনো অবিবাহিত কন্যা কোনো পুরুষের প্রতি আসক্ত হয়, যেমন অন্যার প্রতি হয়েছিল। দুঃসারিণী নারী বিবাহিতা হলেও তার মন নিত্য নতুন প্রেমিকের জন্য লালায়িত হয়। বুদ্ধিমান মানুষের পক্ষে এমন অসতী পত্নীকে পোষণ করা উচিত নয়, কারণ তাহলে ইহজীবনে ও পরজীবনে উভয় ক্ষেত্রে সে সৌভাগ্যচ্যুত হবে। শ্রী ভগবান বললেন, হে সাধ্বী, হে রাজকন্যা, আমরা তোমার এই ধরনের কথা শুনতে চেয়েছিলাম বলেই তোমাকে প্রবঞ্চনা করেছিলাম মাত্র। বাস্তবে কি আমার কথার উত্তরে যা তুমি বলেছ তা অতি অবশ্যই সত্য। হে সুন্দরী ও কল্যাণী, যেহেতু তুমি আমার ঐকান্তিক ভক্ত, তাই জাগতিক কামনা হতে মুক্ত হওয়ার জন্য যা কিছু আশীর্বাদ তুমি আশা করো তা সব নিত্যই তোমার লাভ হয়েছে। হে শুদ্ধশীলে, আমি এখন তোমার পতিপ্রেম ও পতিব্রত ধর্ম প্রত্যক্ষ করেছি। আমার কথা বিচলিত হলেও আমার কাছ থেকে তোমার মন বিচ্যুত করা যায়নি। পারমার্থিক মুক্তি প্রদানের ক্ষমতা আমার থাকলেও কামাসক্ত এবং বিভ্রান্ত মানুষেরা তাদের জড়জাগতিক গার্হস্থ্য জীবনের জন্যই আমার আশীর্বাদ পাওয়ার আশায় ব্রত ও তপস্যার মাধ্যমে আমার ভজনা করে থাকে। এই ধরনের মানুষেরা আমার মায়া শক্তিতে আচ্ছন্ন হয়ে থাকে। হে প্রেমের আধার, মুক্তি ও জাগতিক সম্পদ উভয়ই ঈশ্বর আমাকে লাভ করেও যারা কেবল জাগতিক সম্পদের জন্য লালায়িত হয় তারা মন্দ ভাগ্য। ওই সমস্ত জড়জাগতিক লাভ তো নরকেও পাওয়া যেতে পারে। যেহেতু এই ধরনের পুরুষেরা ইন্দ্রিয় তৃপ্তি সাধনে আবিষ্ট হয়ে থাকে, তাই নরকই তাদের উপযুক্ত স্থান হয়। সৌভাগ্যক্রমে হে গৃহেশ্বরী, তুমি সকল সময় আমার প্রতি বিশ্বস্ত ভক্তিপূর্ণ সেবা নিবেদন করেছ। ঈর্ষাপরায়ণদের পক্ষে বিশেষত যে নারীর উদ্দেশ্য অসৎ, যে কেবলমাত্র তার শারীরিক আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য জীবন ধারণ করে এবং যে ছলনার প্রশ্রয় দেয়, এই ধরনের সেবা নিবেদন করা তাদের পক্ষে দুষ্কর। হে মানিনী, আমার সকল প্রাসাদে অন্য কোনো পত্নীকে আমি তোমার মতো এমন প্রেমময়ী দেখি না। তোমার বিবাহের সময় তোমার পাণিপ্রার্থী উপস্থিত সকল রাজাদের তুমি উপেক্ষা করেছিলে এবং যেহেতু কেবলমাত্র আমার সম্বন্ধে যথার্থ বৃত্তান্ত তুমি শুনেছিলে, তাই তোমার গোপন বার্তা দিয়ে এক ব্রাহ্মণকে তুমি পাঠিয়েছিলে। যুদ্ধে পরাজিত তোমার ভ্রাতাকে যখন বিকৃতরূপ করা হয়েছিল এবং পরে অনিরুদ্ধের বিবাহের দিন দ্রুতক্রীড়ার সময় তাকে হত্যা করা হয়েছিল, তখন তুমি অসহনীয় শোক অনুভব করেছিলে। তবুও আমাকে হারানোর আশঙ্কায় তুমি একটি কথাও বলনি। এই নীরবতার মাধ্যমে তুমি আমাকে জয় করেছ।
তোমার অত্যন্ত গোপনীয় পরিকল্পনা জানিয়ে আমার কাছে দূত পাঠানো সত্ত্বেও আমি যখন তোমার কাছে যেতে বিলম্ব করেছিলাম, তখন তুমি সমগ্র জগৎকে শূন্য মনে করতে শুরু করেছিলে এবং তোমার যে দেহ আমাকে ছাড়া কখনো অন্য কারোর সেবায় দেওয়া হতো না, তাও তুমি ত্যাগ করতে চেয়েছিলে। তোমার এই মহত্ব চিরকাল তোমারই থাকুক। তোমার ভক্তির জন্য তোমাকে মহানন্দ অভিনন্দন জানানো ছাড়া এর প্রতিদানে আমি আর অন্য কিছুই করতে পারি না। শুকদেব গোস্বামী বললেন, আত্মানন্দী জগদীশ্বর এইভাবে লক্ষ্মী দেবীকে প্রেমিক প্রেমিকার বাক্যালোকে নিয়োজিত করে মানব সমাজের জীবনচর্চা অনুসরণ করে তার সঙ্গে আনন্দ উপভোগ করেছিলেন। সর্বশক্তিমান শ্রীহরি সমস্ত জগতের পরম গুরু তার অন্যান্য রানীর প্রাসাদগুলিতে চিরাচরিত গৃহস্থের মতোই একইভাবে গৃহীর ধর্ম পালন করেছিলেন। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ভগবান শ্রীকৃষ্ণ রানী রুক্মিণীকে উত্তপ্ত করলেন নামক ষষ্ঠতম অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শিলা অবচরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।